পিতা গো, কেন হস্তে বন্ধন নিয়ে আমায় আনা হয়েছে শিখর কৈলাস পর্বতে?
সুধীর,
তবু চরণে শতকোটি প্রণাম পিতা গো।
ছি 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 মনসা, দিচ্ছ এই দেবসভার মাঝে। তোমায় কেন ডেকেছে জানো?
কেন পিতা?
তুমি এই নটনীকে চিনতে পারো কিনা?
নটনী?
এই নটনীকে
এ কি, এই নটনীকে তো আমি কখনো কোনোদিন দর্শন করিনি।
তবে ওগো মা, তবু চরণে শত কোটি প্রণাম হয় দেবী।
কে তুমি?
ওগো মা, এই কি বলছো তুমি? আমি তোমার সেবিকা বেহুলা। মা গো, তোমার তবু চরণে শত কোটি প্রণাম হয়।
চমৎকার, পারলাম না আমি দেবীর স্বীকৃতি লাভ করতে, এখনো পেলাম না আমি স্বর্গের সিংহাসন, হতে পারিনি আমি দেবীর মধ্যে এক দেবী। তুমি আমার কোন সেবিকায়? তোমায় আমি চিনি না কন্যা।
আর শোনো মা গো বিষহরি, আর মা গো মনসা, দুহাতে মিনতি করি, ধরি তোমার পা মা, ধরি তোমার পা। শোনো মা গো বিষহরি, মা গো মনসা, দুই হাতে মিনতি করি, ধরি তোমার পা, মা গো ধরি তোমার পা। আর শোনো মা গো বিষহরি, মা গো মনসা, দুই হাতে মিনতি করি, ধরি তোমার পা। জগদীশ আমি চাঁদ বিনের কুলবধূ সারি বিনের ঝি, তোমারই সেবিকা মাগো বেহুলা দাসী, বেহুলা দাসী। আমি চাঁদ বিনের কুলবধূ সারি বিনের ঝি, তোমারই সেবিকা মাগো বেহুলা দাসী, বেহুলা দাসী। লোহার বাসর ঘরে কোন পাপে স্বামী মরে, লোহার বাসর ঘরে কোন পাপে স্বামী মরে, বংশীর কাল লাগে একই ছলনা মা করো করুণা। শোনো মা গো বিষহরি মা গো মনসা, তোমাতে মিনতি করি ধরি তোমার পা। দেবতা কি হয় মাগো এতই নিঠুর, কেড়ে নিলে ও মাতা সে কি দেবতা কি হয় মাগো এতই নিঠুর, কেড়ে নিলে ও মাতা সে কি? কোন দোষে আমি দোষী হয়ে শুধু আমি কাঁদি, কোন দোষে অপরাধী হয়ে শুধু আমি কাঁদি, বংশের কাল লাগে, বংশের কাল লাগে, একই ছলনা মা করো করুণা। শোনো মা গো বিষহরি মা গো মনসা, দুই হাতে মিনতি করি ধরি তোমার পা। শোনো মা গো বিষহরি মা গো মনসা, দুই হাতে মিনতি করি।
অপমান, অপমান, অপমান! কোথাকার এই মানব কন্যা দেবগণের সম্মুখে শিবনন্দিনী পদ্মাবতীকে বারবার করে অপমান করে মিথ্যে অভিযোগ দিচ্ছে এই মর্তের মানবী। আমি বলি শুনো পিতা, আমারই বচন, আমি না জানি পিতা এই কন্যার বিবরণ। কার কন্যা কার ঝি বাস কোন রাজ্যে, হেন অনুচিত পিতা বলো কোন কার্যে, তার মোর পরিচয় কোনো কালে নাই। মিথ্যা কহিছ কন্যা আসলে তবু নাই। এই মর্তবাসিনীকে আমি চিনি না পিতা।
চুপ কর নাগিনী, আজ এই দেবসভাতে বারবার যেন মিথ্যে কথা বলিস। শঙ্করের কন্যা তুমি নামে পদ্মাবতী, শত দোষ করলে তুমি বড় সতী। আপনি দোষ করে বসে থাকো ভালে, আমার না কোনো কালে পাপ বান জানে। বড় ঘরে দোষ হলে দোষ নাকি হয়, মাঝে পক্ষ গেলে লোকাই নিশ্চয়। আমি ভালো জানি পদ্মা যার যেমন মর্ম, মুখে কানে লাগলে বদলে সে মর্ম।
তাই বুঝি মর্তবাসিনী। পিতা গো, ভরা সভার মাঝে সামান্য এক মর্তের মানব কন্যা শিবদুহিতা পদ্মাবতীকে অপমান করছে। আমি ওই কন্যাকে বুঝিয়ে দিতে চাই যে শিবনন্দিনীকে অপমান করলে এর ফল কতটা ভয়াবহ হতে পারে। এ কি আশ্চর্য লীলা, মানব দেবতার খেলা। আমি বলি শুনো দেবগণে, আমারই বচন, সবার আগে করি মোর নিবেদন। ব্রহ্মা বিষ্ণু বসে আছে শুক্র বৃহস্পতি, ইন্দ্র যম কুবের বরুণ যথারীতি। না বলিতে বলে বলে বাক্য দুই অক্ষর, ইয়াতে বুঝেছি কর্ম দোষ মোর। কার কন্যা কার বধূ থাকে কোন স্থানে, নর্তকী ব্যবসা তার ভালোই নিত্য জানে। নাচে গানে ছটফট করিয়া মোহিত, তাদেরকে কে বলবে আমারই উচিত। এই কন্যা যত কয় একবারই সত্য নয়, কে যেন শিখাইছে মিথ্যা কথা কয়। কাল রাত্রে নারী হইলে দৈবের নিবন্ধী, কর্মদোষে স্বামী মরে মমাসে বান্দি। নগরের বেশ্যা জাতি হও দুষ্টু বেধি, সবাইতে দূর করবো নাক কান কাটি। কহুলে পাকিলে তুমি সবাতে দাঁড়াইয়া উচিত শাস্তি দিব মাথা ফোড়াইয়া। নাক কান চুল কাটি পাঠাইব দেশে, মনুষ্য দেখে যেন দিবারাত্রি হাসে।
চুপ কর, ঠিক কর মতো ভালো স্ত্রী হলে কেবা তাকে স্বামীর ঘর। একদিন গেল তপবনে গিয়া, স্বামী প্রকার পূজা নিয়ে তাহার ঘরে গিয়া। হাসেন হোসেন বিলম্বনা করে সেটাই চক্ষু নষ্ট করে, লজ্জা করে না, লজ্জা করে না যে পূর্ণ দেব সভাতে দেবী হইয়া যে এমন মিথ্যা কথা বলে এই দেব সভা।
তাই বুঝি না হাত নাড়া দেখাস বেটি, এই মাথারই পেখম আখি ঝাড়ে পাগল করিলে তুমি যতই দেবগণ, ঠাম ঠুমুক দিয়ে তুমি যাহার পানে চাও কামেতে পাগলে সব সহায় সহায়। আমার পিতা নুন বুঝিয়াছ আমি মিথ্যা না বলো তুমি চণ্ডিকার নারী, লজ্জা করে না।
চুপ করো। নিত্য গান করি সভা মাঝে দোষ করি, তবু বাক্যে কি কহব শিবের ঝিয়ারি। বড় ঘরে দোষ কইরা বসে থাকো ভালে, আমারই বলে তুমি মিথ্যা দেব সভার ভিতরে লজ্জা করে না।
পিতা গো, বারবার করে আমায় অপমানিত হতে হচ্ছে দেবগণের সম্মুখে। আমি ওই সিজুয়াতে আমি গমন করছি পিতা।
মনসা, মনসা, বারবার বলে যাও তুমি মিথ্যে কথা দেব সবার মাঝে, লজ্জা নাহি লাগে ঢেমনা ভাতারি চঞ্চল নারী।
চুপ করো বিমাতা, বারে বারে বলো তুমি ঢামনা ভাতারি, তুমি বা কত সখী মাতা অসুর ভাতারি, লজ্জা লজ্জা।
মনসা, অসুরকে বধ করেছি আমি 10 বাহু বলে, তোর মতো নয় খানি পিতার অঞ্চলে।
তবে বেশ, তুমি হে কেমন নারী জানে সর্বদেবতা, বলিব তোমার কুলের কথা হাসাইব দেবসভা, প্রমাণ পাবে সর্বদেবগণে। ওরে বলিব তোর কুলের কথা, ওরে হাসাইব দেবসভা, ও কি ওরে ওরে হা।
কি জানিস আমার কুলের কথা?
কেমন সতী তার কি বা হইল গতি, অসুরে করিল কলঙ্কিনী, অসুরে করিল কলঙ্কিনী রে। বিমাতা, তুমি আমার কেমন সতী, অসুরের সঙ্গে তোমার কলঙ্ক রয়েছে জানি ত্রিভুবনে।
ও অসুরের সঙ্গে আমার কোনো তুলনা হচ্ছে? তুমি কত বড় সতী আমি জানি না। আরে মনসা বা কেমন সতী, তার বা হলো কি বাগতি, আরে হলো আলো বাঁচাই রে, আরে আরে হলো আলো কলঙ্কি।
কি মা,
আরে মনসা বা কেমন সতী, তার বা হলো কি বাগতি, আলো বাছাই করলো কলঙ্কিনী।
তাই বুঝি?
হ্যাঁ,
চেয়ে দেখো মা, সিংহাসনে কি ময়ূর বাহনে কে বসে আছে?
আমার সন্তান
তোমার লজ্জা করে না? তুমি কেমন দেবী? দেবী হয়ে নিজের পুত্রকে বিবাহ করতে চেয়েছিলে, নিজের পুত্রের সঙ্গে নিশিযাপন করতে চেয়েছিলে, লজ্জা করে না?
মনসা মারিব ত্রিশূলের গুতা, পাঠাইব সমতা।
কি করিতে পাহাড়ের মনীষার। আমি মারিব ত্রিশূলের গোতা পাঠাইব জমদূতা, কি করতে পারে মহেশ্বর?
তাই বুঝি পিতা গো, আজ তুমি আমায় রক্ষা করো পিতা।
হ্যাঁ।
পদ্মা, পদ্মা,
বলো পিতা।
তুমি যদি এই নারীকে চিনতে না পারো, দোষ না করো, তাহলে তুমি আমার পিছনে কেন লুকাতে আসো?
তুমি দেখতে পাচ্ছ না পিতা, বিমাতা উগ্রমূর্তি ধারণ করেছে।
তবে ওগো দাদু, মনসা যখন এই দেব সভাতে অস্বীকার করেন, আমার কাছে কিছু সাক্ষী রয়েছে।
বলো, দেখাও তোমার সাক্ষী।
তবে সাক্ষী আমি সেই সময় করব উপস্থিত, কিন্তু তার আগে তার অনন্ত কোটি নাগকে এই মাত্র স্মরণ করে নিয়ে আসতে হবে স্বর্গধামে। সেই সময় আমার স্বামী দেবতাকে সর্পে দংশন করে, যেই নাগে করেছিল দংশন, কনিষ্ঠ অঙ্গুল তার পুচ্ছকে কেটে রেখেছি, আমার অঞ্চলে বেঁধে রেখেছি।
মনসা, বেশ মনসা, এই মধ্যে তোমার 42 নাগকে স্মরণ করো।
তাই হবে পিতা। স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে আমার যত নাগ নাগিনী রয়েছে সকলকে আমি স্মরণ করবো পিতা।
বেশ।